রানা প্লাজার সময় আমরা দেখেছি কতটা অসহায় যে সরকারকে হাত জোর করে বলতে কিছু প্লায়ার দেন ভাই, এটি হবে না। এই যে সিভিল ডিফেন্স তৈরি করা, সেটিতে রানা প্লাজার পর অনেক চিৎকার প্রতিশ্রুতির পর মাত্র সাতষট্টি হাজার ট্রেন সিভিল ডিফেন্সের লোক তৈরি করেছে। এটি যে কতটা অপ্রতুল বলাই বাহুল্য, তাও আবার ঢাকা কেন্দ্রিক। গোল্ড প্লাটিনাম প্রাপ্ত গ্রিন বিল্ডিং এর ইন্ডাস্ট্রির দেশ, তার মানে আমরা ঘুরে যেতে পারি। সাড়ে চার বছরে যদি একটা সেক্টর ঘুরে যায়, এই শহরও এবং অন্যান্য শহরগুলো আগামী চার থেকে পাঁচ বছরে ঘুরে যেতে পারে। তার উদাহরণ আমরাই দেখেছি। তাহলে হচ্ছে না কেন? কারণ এই বিআরএ প্রতিষ্ঠা করার জন্য সরকার সিরিয়াস না, এবং সকলে মিলে আমরা যতই চিৎকার করছি এই জায়গায় সরকার হাত দিতে চায় না রাজনৈতিক কারণে। গত পনেরো বছর পেশাজীবী প্রতিষ্ঠানগুলো, institute architect, institute planner, institute engineer, আমরা সবাই মিলে রাজুকে, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা, Bangladesh environment network, lawyers association, সবাই মিলে বিনা পয়সায় খেটে খেটে আমরা কিন্তু এই পলিসিটা তৈরি করেছিলাম রাজউকের সাথে সমস্ত ভবন সেফ জোনে আনা। অর্থাৎ আমি আপনি যখন যে ভবনে ঢুকবো, আমি সিগন্যাল সাইন দেখে বুঝবো সরকার এই ভবনকে সেফ ডিক্লেয়ার করেছে। আমার তো জানার কথা না অনুমতি নিয়ে অননুমোদিত বানিয়েছে কিনা, আমার তো জানার কথা না এটা কমপ্লায়েন্ট কিনা। এবং সে কারণে আমরা বলেছি ফি বছর নবায়ন যোগ্য কমপ্লায়েন্স সার্টিফিকেশন প্রকাশ্য জায়গায় লাগানোর জরুরি ব্যবস্থা করতে হবে। এবং এই কারণে এই পলিসিগুলো ইতিমধ্যে গত সরকারের শেষ সময় অনেক কষ্ট করে তৈরি করা হয়েছে, এখন পর্যন্ত তার একটিও বাস্তবায়ন হয় নাই। উদ্দেশ্যটা কি? সমস্ত ভবন যেটা আপনার আরবান রেজিলিয়েন্স স্টাডি থেকে তারা সুপারিশ করেছিল, প্রত্যেকটা ভবন এখনই চেক করেন তার ফায়ার ভালনারেবিলিটি, তার ভূমিকম্প ভালনারেবিলিটি এবং সেটা রেট্রোফিকেশন বা পুনর্দৃঢ়করণ বা এটাকে ঠিক করার সময় দেন, বিনিয়োগ করেন এবং ঢাকাবাসী সহ সমস্ত নগরবাসীকে, সমস্ত শহরের শহরগুলোর নগরবাসীকে সেই নিরাপদ নাগরিক বাসস্থান, অফিস আদালত নিশ্চিত করেন। এই কাজটি আমাদের দ্বিতীয় দাবি, জরুরি ভিত্তিতে। তৃতীয় দাবি, জরুরি ভিত্তিতে এটা করা হোক। এবং বিআরএ প্রতিষ্ঠা করার পাশাপাশি রাজউক আরবান রেজিলিয়েন্সের জন্য এই উশ্রী আরবান সেফটি রেজিলিয়েন্স ইনস্টিটিউট জরুরি ভিত্তিতে প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশে এই কর্মকাণ্ড শুরু করলেই কেবল এটা করা সম্ভব। এবং সে কারণে এই তৃতীয় দাবিটি আমরা আমাদের পক্ষ থেকে আজকে সুস্পষ্টভাবে করছি। তৃতীয়ত, আপনারা সবাই মনে রাখবেন, ভালনারেবিলিটি শুধুমাত্র ভবন ভেঙে পড়বে তা নয়, এই নগরী জুড়ে জুড়ে অসংখ্য গ্যাসের নেটওয়ার্ক রয়েছে, তিতাস গ্যাস নিজেই জানে না কোথায়। আমরা অনেকবার তাদেরকে এই নেটওয়ার্ক আমাদের ড্যাপে অন্তর্ভুক্ত করার কথা বলেছি, তারা বলতে পারছে না। এবং এটা থাকার অসুবিধাটা হচ্ছে এই নারায়ণগঞ্জ অনেক জায়গায় ঘটনা ঘটেছে, এর যেটা হয়ে আছে তার মধ্যে গ্যাস ঢুকে আছে, এবং যখন বিভিন্ন কারণে মাটি খুঁড়ে বিভিন্ন কনস্ট্রাকশন ডেভেলপমেন্ট ড্রেনেজে কাজ করে, তখন মসজিদ সহ বিভিন্ন জায়গায় আগুনে ঝলসে যায়। এবং এই ভালনারেবিলিটি যদি থাকে, ভূমিকম্প যদি হয়, তাহলে এই গ্যাসগুলো নির্গত হবে ফুস করে, আর সেই সঙ্গে আমাদের সমস্ত তার কিন্তু উপরে, মাটির নিচে নয়, সেগুলো ট্রান্সফরমারগুলো জ্বলবে, আগুন জ্বলে উঠবে। তাহলে আগুন, গ্যাস, বুম, আমরা টাইম বোমের উপর বসে আছি। এই জায়গাটুকু পরিশীলিত করার জন্য অনেকবার সরকার উদ্যোগের প্রতিশ্রুতি দিয়েছে, কাজটা করেন নাই। কি কারণে আমরা টাইম বোমের উপর বসে থাকবো? জেনে শুনে বুঝে। এটি আমাদের চতুর্থ দাবি, জরুরি ভিত্তিতে এই বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করা হোক। পঞ্চম, বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের দ্বিতীয় অংশটা আপনারা খেয়াল করেন না। ফায়ার সার্ভিস ইমিডিয়েট অ্যাকশন করে, যেটা হেলালি সাহেব পরিষ্কার করে বললেন। আরেকটা অংশ যেটা রয়েছে সিভিল ডিফেন্স, তার কাজ হচ্ছে জনগণকে অ্যাওয়ার করা। প্রত্যেক ভবনে আগুন ধরলে একজন সেখানে অ্যাওয়ার লোক থাকবেন, যিনি জানেন কি করতে হবে প্রত্যেক ফ্লোরে ফ্লোরে, এবং নিয়মিত ড্রিল করবেন। ভূমিকম্প হলে কি করতে হবে, ভূমিকম্প হলে এসওডির মাধ্যমে হঠাৎ হঠাৎ করে দেখবেন একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট হয়ে যাবেন, তারা সমস্ত ব্যবস্থাপনা চলে যাবেন। রানা প্লাজার সময় আমরা দেখেছি কতটা অসহায় যে সরকারকে হাত জোর করে বলতে কিছু প্লায়ার দেন ভাই, এটি হবে না। এই যে সিভিল ডিফেন্স তৈরি করা, সেটিতে রানা প্লাজার পর অনেক চিৎকার প্রতিশ্রুতির পর মাত্র সাতষট্টি হাজার ট্রেন সিভিল ডিফেন্সের লোক তৈরি করেছে। এটি যে কতটা অপ্রতুল বলাই বাহুল্য, তাও আবার ঢাকা কেন্দ্রিক। এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করা, ফায়ার সার্ভিসের একাডেমি তৈরি করে নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে সারা বাংলাদেশে এই যোগ্য লোক তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সবশেষে আপনাদের এটাও মনে করে দিতে চাই যে আমাদের এই প্রতিশ্রুতির কার্যক্রমগুলো, এই সংস্কারের নতুন যে বন্দোবস্তের কার্যক্রমের কথা বলা হচ্ছে, এই সময়ের মধ্যে, জুলাই সনদের মধ্যে এটাকে ঢোকানোর জন্য আমরা আজকে এই ফোরাম থেকে আবেদন করছি। রাজনৈতিক সরকারগুলো বিভিন্ন কারণে তাদের অলিগর্কিক পোষার জন্য বন্যাপ্রবণ অঞ্চল সহ কৃষি জমিকে তাদের হাতে তুলে দিয়েছে। এখন পুরো নগরবাসীকে টাইম ওভার বসিয়ে উন্নয়নের লোকরঞ্জনবাদের এক ধরনের ভয়ঙ্কর উন্নয়ন দর্শন দেখাচ্ছে। আমরা তার বিপরীতে urban resilient, safe, environment friendly এবং অবশ্য অবশ্যই মানব বান্ধব নগরায়ন নিশ্চিত করতে চাই। সে কারণে যদি টাস্কফোর্স করতে করুন, জরুরি ভিত্তিতে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে আমরা আগামী দিনে প্রবেশ করতে চাই। আমরা আর আগুনে পুড়ে গেলে যে ঘটনা বারবার ঘটেছে বেরি রোড পর্যন্ত, রাজউক দিয়ে হাত উঠে বলবে আমি অনুমোদন দেই নাই, ফায়ার ব্রিগেড বলে আমি নোটিশ দিয়েছিলাম, তাতে ওই লাশগুলোর কিচ্ছু আসবে যাবে না, ওই পরিবারগুলোর কিচ্ছু আসবে যাবে না। আমরা এই জায়গার পুনরাবৃত্তি চাই না। আমরা আজকে আপনাদের মাধ্যমে এই নতুন বন্দোবস্তে এই বিষয়ে উপযুক্ত স্বাক্ষর সম্বলিত একটা পরিশিষ্ট চাই, যাতে আগামী দিনগুলোতে, আগামী নির্বাচনগুলোতে যারা সেফ সিটির প্রতিশ্রুতি দেবেন না, যারা আরবান রেজিলিয়েন্ট সিটির প্রতিশ্রুতি দেবেন না, যারা পরিবেশ বান্ধব এবং জনবান্ধব শহরের প্রতিশ্রুতি দেবেন না, তাদেরকে আমরা ধিক্কার দিয়ে সরিয়ে দিতে পারি। আপনাদের মাধ্যমে এই দাবি আজকে এই ফোরাম থেকে তুলছি।
বাংলাদেশ নিশ্চয়ই তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছবে যদি আমরা সবাই মিলে চেষ্টা করি, যেটা হেলালি সাহেব এবং আমাদের জিল্লুর রহমান সাহেব বারবার করে বললেন, আনসারি সাহেব বিভিন্ন ফোরামের টেকনিক্যাল মানুষ হয়েও এই কথা বলছেন। আমরা আর বলতে চাই না, আমরা কাজ দেখতে চাই, অংশগ্রহণ করতে চাই, কারণ এই জিনিসগুলো তৈরি হয়ে আছে, শুধু ডটগুলো কানেক্ট করছে না। কার কারণে, কোন অপশক্তির কারণে, সেই সময় যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে এখনই তা করার সময়।